লাইট ধরলিও না বাল। লাইট নিলাম লাইট।
হায়রে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
এটা আবার কেডা? হ্যাঁ, মেশিন চলে না।
হায়রে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। পঞ্চাশ টাকা মেশিন পারে পঞ্চাশ মেশিন।
এ আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, ওরে বাঁকা টুটের হাসি দিয়া মন করলা চুরি, বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আহা।
পারি না মনে।